হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে যে Coinbase। তো যাদের Coinbase account নাই তারা অবশ্যই বিটকয়েনে কাজ করতে পারবেন না। তো বিটকয়েনে কাজ করার জন্য অবশ্যই আপনাদের Coinbase অ্যাকাউন্টের প্রয়োজন। তো আমি আমার ডিসক্রিপশনের নিচে অ্যাপসটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অ্যাকাউন্টটি করতে পারবেন। তারপর এখানে আমি আরেকটি সাইটের সাথে আপনাদের পরিচয় করে দেবো, যেটা থেকে আপনারা প্রচুর পরিমাণ ইনকাম করতে পারবেন কোনো রকম কাজ ছাড়াই, শুধু একটু ইনভেস্ট করে, হ্যাঁ, 100% আর্ন করতে পারবেন। তো যাই হোক, আমি এখন মূল বিষয়ে আসি যে কিভাবে আপনারা Coinbase account খুলবেন। তো অবশ্যই অনেকেই আছে যে যারা Coinbase account খুলতে পারেন না, তো তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যারা নাকি অলরেডি মানে অ্যাকাউন্ট আছে তাদের আর দেখতে হবে না। তো ঠিক আছে, আমি আমার Coinbase ইটে ঢুকলাম। তো আমার ডিসক্রিপশনের নিচে এটা দিয়ে দেবো, অবশ্যই ওখান থেকে আপনারা ই করবেন। যাই হোক, এখানে আপনারা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনাদের চাইবে email address, first name, last name এবং পাসওয়ার্ড। তো আমি প্রথমত ইমেল দিব। তো আপনারা আপনাদের একটা ইমেল দিবেন। আর ইমেলের পাসওয়ার্ডটা যাতে অবশ্যই মানে একটু ওয়ার্ডগুলো এরকম হবে যাতে আপনার বড় হাতের, ছোট হাতের এবং সংখ্যা মিলে এরকম হয়, এরকম পাসওয়ার্ড যাতে থাকে ওরকম করে দিবেন। যখন ইমেল অ্যাড্রেসের যে অ্যাকাউন্টটা খুলবেন তখন দরকার হলে আপনার নতুন একটা ইমেল খুলে নেবেন, ভালো একটি পাসওয়ার্ড দিয়ে, সব রকম ই দিয়ে, বড় হাতের, ছোট হাতের এবং সংখ্যা মিলে এরকম একটা পাসওয়ার্ড দিয়ে খুলে নেবেন। তো আমি এখানে ফার্স্ট নেম দিই, নেক্সট। আমার একটা অ্যাকাউন্ট আছে অবশ্যই, আমি আপনাদের দেখানোর জন্য এটা করতেছি। তো আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিতেছি। তো আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিবেন। তো পাসওয়ার্ডটা যতটা মানে ভালো হয় এই জন্য আর কি আপনার অ্যাকাউন্টের জন্য ভালো। আপনি যদি সহজ পাসওয়ার্ড দেন হয়তো বা অ্যাকাউন্টটা নাও হইতে পারে। তো আপনারা এরকম পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা এখানে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করে আমি আগে একটা বিষয় বলি যে আপনারা যেই ইমেলটা দিয়ে আর কি এটা খুলবেন, তো আপনাদের যে সেটের মধ্যে যে একটা জিমেলের একটা ই থাকে, অ্যাপস থাকে, তো ওটাতে আপনার এটা সেটিং করে নেবেন। তো সেটিং করলে আপনাদেরকে একটু ভালো হয় যে আপনাদের সাথে সাথে আর কি এটা পাইবেন আর কি, মেসেজটা যে ভেরিফাইয়ের মেসেজটা যাবে এটা সাথে সাথে পাবেন। তো দেখেন আমার এটা এখানে করা আছে। আমি যেরকম আপনাদের এরকম হয়তো অনেকগুলা ই থাকলে, ইমেল থাকলে হয়তো বা ওটা সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, তো আমার এখানে এটা সিলেক্ট করা আছে, আমি সিলেক্ট করে নিছি। তো যাই হোক, আমি এখন কয়েনবেসে ঢুকলাম। এখানে যাওয়ার পর এই যে এদিকে সবগুলো ঠিকঠাক থাকলে আপনি সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে।
সাইন আপে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের ভেরিফাই করতে বলতেছে। এই যে আমার এখানে একটা ভেরিফাই মেসেজ গেছে, অলরেডি গেছে। আমার মেসেজটা আমি চেক করব। তো আপনি হয়তো বা এখান থেকে কাইটা দিবেন বা বের হয়ে যাবেন। দেখেন আপনি বের হইলেন। তো এখন যদি আপনি ভাবলেন যে অ্যাকাউন্টটা হয়ে গেছে, আপনি যদি লগ ইন করেন কিন্তু হইব না। তো তার জন্য আপনাকে অবশ্যই অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হইব। তো ভেরিফাই করার জন্য আপনি আপনার জিমেল ঢুকবেন। ঢোকার পর যেহেতু আমার এটা দিয়ে করা, তো এই যে দেখেন আমার এখানে একটা মেসেজ দিছে, তো আপনাদেরও এরকম একটা মেসেজ দিবে, তো এটাতে ঢুকবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি একটু বড় হয়, যাদের মানে প্রয়োজন অবশ্যই দেখবেন, ঠিক আছে। এই যে এখানে লেখা আছে যে ভেরিফাই ইমেল অ্যাড্রেস, তো আপনারা ভেরিফাই ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন। ভেরিফাই ইমেল অ্যাড্রেসে ক্লিক করার পর আপনাদের অবশ্যই এখান থেকে আগে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো দেখেন আমার এখানে মানে ভেরিফাই ক্লিক করার পর মানে এটা হয়ে গেছে, মানে এখন আমি লগ ইনে ঢুকবো। এই যে এখানে লগ ইনে ঢুকবো, ইমেলটা দিব, আমি যে ইমেলটাতে এখন করলাম আমি, এবং পাসওয়ার্ডটা দিব, পাসওয়ার্ডটা দিলাম এবং লগ ইনে ক্লিক করলাম। তো আপনাদের অবশ্যই এখান থেকে লগ ইন করতে হবে আগে, ঠিক আছে। আপনাদের এখান থেকে লগ ইন করতে হবে, হ্যাঁ। তো লগ ইন এরকম করার পর আপনার এখানে লেখা আছে যে আপনারা এরকম আসলে, ঠিক আছে, এগুলো আর কিছু করতে হবে না, আপনারা I এগ্রিতে ক্লিক করবেন, ঠিক আছে, I এগ্রিতে ক্লিক করবেন। তো I এগ্রিতে ক্লিক করার পর দেখেন আপনার এখানে এরকম একটা অ্যাকাউন্ট হয়ে গেল। এরকম একটা অ্যাকাউন্ট হয়ে গেল। এখন বর্তমান তাদের বিটকয়েনের রেট আছে $909 আর কি। এটা কিন্তু $1200-এর উপরে ছিল, এখন একটু বিটকয়েনের রেট কমছে, তো আবার বাড়বে, সমস্যা নাই। তো এখন আমি যে বিষয়টা বলবো, তো আপনারা আমি একটি সাইটের সাথে পরিচয় করে দেওয়ার কথা বলছি, আমি দেখাই। আচ্ছা যাই হোক, আমি দেখাইতেছি আপনাদের। আমি ধরুন আমার এখন অ্যাকাউন্ট হয়ে গেছে, আমার আর কিছু করার লাগবে না, হ্যাঁ। তো এই যে নিউএস ব্যাংক, হ্যাঁ, এটা এসছে বর্তমানে, এখন বর্তমানে সবচেয়ে ভালো আর্নিং সাইট। যারা নাকি এখনও এটাতে কাজ করে না, আমি অবশ্যই বলবো যে এটাতে আপনারা কাজ করবেন, এটার থেকে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। শুধু আপনাকে ইনভেস্ট করতে হবে, কারণ আপনি যে কোনো অন্য কোনো সাইটে আপনি কিন্তু ইনভেস্ট করে কাজ করতেছেন, ঠিক আছে। তো এই সাইটে আপনি ইনভেস্ট করে কাজ করতে পারেন। দেখেন বর্তমানে কিন্তু আমার এখন তিনটা টিকিট কিনছি, তিনটা টিকিট কিনে আমি কাজ করতেছি। তো এই সাইটে কীভাবে কাজ করতে হয় সে ভিডিও লিঙ্ক আছে আমার, ওই লিঙ্কগুলো আপনাদের ডেসক্রিপশনের নিচে দিয়ে দেবো। যারা নাকি কাজ করতে চান এই সাইটটাতে, অবশ্যই আমার ওই ভিডিওগুলো দেখবেন এবং আপনারা অনেক পরিমাণ আর্ন করতে পারবেন। এবং এখানে কিভাবে আপনার ডিপোজিট করতে হয় সব বিষয়ে আমি ওই আমার ভিডিওতে দেওয়া আছে। হ্যাঁ, কারণ ওই ভিডিওগুলো যদি আপনারা না দেখেন তাহলে অবশ্যই এখান থেকে আর্ন করতে পারবেন না। আর আমি এই জন্যে দেখালাম যে অনেকের হয়তো দেখেন, আমি একটা বিষয় দেখাই, আমার যে টিম আছে তো তারা কিন্তু দেখেন একটা বিষয় আমি বলি যে তারা কি যেন মানে অ্যাকাউন্ট খুলে রাখা দিছে, কিন্তু তারা এখানে ডিপোজিট করে নাই, ঠিক আছে। আমার এখানে বলবো যে ডিপোজিট করলে কোনো এখানে আপনাদের কোনো ভয় নাই, এখানে আপনার 100% পেমেন্ট পাইবেন। আপনার অ্যাকাউন্ট খুলে রেখে দিয়েছেন, এখানে তো কোনো কিছু আর হলো না। আপনাদের হয়তো আপনারা যদি আমার মতন এরকম টিকিট কিনতেন, তো আমি যেহেতু 3টা টিকিট কিনছি, তো ধরুন আমার প্রতিদিন আমার $1 করে ইনকাম হইতেছে। হ্যাঁ, আর এখানে আমি যদি এখনও যদি চাই যে আমি এখান থেকে উইথড্র নিয়ে নেব, ঠিক আছে, আমি যদি চাই যে এখান থেকে আমি উইথড্র নিয়ে নেব এখন, তাহলে আমি এখনই নিতে পারবো। দেখাই, এক মিনিট দেখাইতেছি। আমার ওই ভিডিওগুলো দেখবেন, আপনারা সব বুঝতে পারেন। দেখেন আমার এখানে 1,20,000 24,000 মতন আছে। আমি দেখেন উইথড্র দিয়ে দিতেছি, আমি আপনাদের দেখাই। তারপর আমার এখানে আমার যে ব্যালেন্সটা আছে আমি এটা কপি করে নিতেছি, কপি করলাম, কপি করে আমি এখানে পেস্ট করবো আর কি। পেস্ট করলাম, পেস্ট করে আমি উইথড্রতে ক্লিক করলাম, উইথড্রতে ক্লিক করে কনফার্ম করলাম। আমি আসলে বুঝি না যে আপনারা কেন বা এত ভালো সাইট সেগুলোতে আপনারা কাজ করেন না। দেখেন এখানে আমাকে 10 মিনিটের মধ্যে তারা আর কি দিয়ে দিবে, ঠিক আছে। তো এত সুন্দর একটা ভালো একটা সাইট থাকতে আপনারা কেন কাজ করেন না জানি না, কিন্তু এটা 100% পেমেন্ট করে। তো আমি একটু হিস্টোরিটা দেখাই। আমি দেখেন আমি এই যে এইমাত্র, মানে এইমাত্র না, আমি আগে উইথড্র নিয়েছি, এটা এখনও পর্যন্ত ইয়ে আসে নাই, যাই হোক এটা আর কি দিবে। আমি এই যে ডিপোজিট করছি, আমি প্রথমত উইথড্র নিয়েছিলাম ফ্রি ইয়ে থেকে উইথড্র নিয়েছিলাম এত 36,087, তারপরে ডিপোজিট করছি এত, তারপরে আবার ডিপোজিট এত, এরপর আবার এগুলো উইথড্র নিছি, আবার ডিপোজিট করছি, আবার উইথড্র নিছি। দেখেন এগুলো আমি এখান থেকে আর্ন করছি। তো আশা করি আপনারা এখানে কাজ করবেন, ঠিক আছে। আমার ভিডিওটা দেখবেন আপনারা, ডিসক্রিপশনের নিচে ওটা কিভাবে কাজ করতে হয় তা আমি দেখাই দিছি। আর এখানে Coinbase থেকে কিভাবে মানে আপনি ই করবেন, ও ডিপোজিট করবেন, ওখানে Coinbase-এর একটু জানার বিষয় আছে, ওই ভিডিওগুলো দেখলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। আর আমার এই ভিডিওটা শুধু আপনাদের খালি মানে কিভাবে আপনার অ্যাকাউন্টটা করবেন Coinbase-এর সেই বিষয় নিয়ে। তো আশা করি আপনারা এটা ই করবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, আমি আর কিছু বলবো না। আপনারা আশা করি এখানে কাজ করবেন এবং অনেক অনেক ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।